নমস্কার, আমি প্রবীর। আজ এই বিশেষ ক্লাসে প্রতিদিনকার মতো আজও মহিলাদের জন্য একটি বিশেষ ক্লাস আমরা তুলে ধরছি। এই গত রবিবার থেকে এই রবিবারে আজকে আমাদের উপস্থাপনা বা আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরতে চলেছি আইসিডিএস অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ দু হাজার চব্বিশ, যার গত পর্বে সিলেবাস এবং অঙ্কের অর্থাৎ পাটিগণিতের অংশ থেকে কোন কোন বিষয় বা কোন কোন চ্যাপ্টার প্রশ্ন হয়ে থাকে সেই সব বিষয়ে আমরা তুলে ধরেছি এবং সেই সঙ্গে অনুপাত এবং সমানুপাতের দশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান আমরা গত পর্বে তুলে ধরেছি। এই পর্বে আরো দশটি অঙ্ক এই অনুপাত এবং সমানুপাত থেকে আমরা তুলে ধরব। আর এই কুড়িটি অঙ্ক যদি তোমরা সকলে ভালোভাবে অনুশীলন করো তাহলে এই অনুপাত সমানুপাতের আর কোনো ঝামেলা থাকবে না। তো সেই কারণে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর সেই সঙ্গে সঙ্গে বলবো, আগামী রবিবার আমরা এই তিনে নেত্র চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো এই icds karmi এবং সহায়িকা নিয়োগকে লক্ষ্য রেখে আগামী পর্বতে শতকরা বিষয়ের যে অঙ্কগুলি রয়েছে, গুরুত্বপূর্ণ অঙ্কগুলি, সেই বিষয়ের কুড়িটি অঙ্ক আমরা দুটি পর্বে তুলে ধরব। তো সেই কারণে সকল অঙ্গনওয়াড়ি কর্মী যারা আগামী দিনে হতে চলেছেন তাদের সকলের কাছে আবেদন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, লাইক কমেন্ট শেয়ার করুন এবং অন্যান্য আরো বন্ধু বান্ধবদের মধ্যে এই তিনে নেত্র চ্যানেল সম্পর্কে আলাপ আলোচনা করুন। সেই সঙ্গে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে এরকমই গুরুত্বপূর্ণ বিশেষ ক্লাসের মাধ্যমে বিশেষ বিশেষ অঙ্কগুলি, বিশেষ করে পাটিগণিতের পর্শনে মোট আমাদের কুড়ি নাম্বার আছে, তো সেই কুড়ি নাম্বারের মধ্যে থেকে যদি বারো চোদ্দ নাম্বার আমরা এই পাটিগণিত অংশ থেকে তুলে নিতে পারি তাহলে কিন্তু অঙ্গনওয়াড়ি বা icds karmi হতে আর কোনো বাধা থাকবে না। অর্থাৎ তিরিশ নাম্বার লিখিত পরীক্ষায় পেতেই হবে, তবে মৌখিকে বা মৌখিক পরীক্ষায় বা ইন্টারভিউয়ে ডাক পাওয়া যাবে। তো সেই কারণে অবশ্যই এই গুরুত্বপূর্ণ এবং বিশেষ ক্লাসটি সম্পূর্ণরূপে দেখুন এবং অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার করুন। তো চলুন আজকে শুরু করব আমাদের এই অনুপাত সমানুপাতের দ্বিতীয় তথা আমাদের এই বিশেষ ক্লাসের দ্বিতীয় পর্ব। এগারো দাগের অঙ্ক। গত পর্বে আমরা দশটা অঙ্ক করে দিয়েছি, এবার এগারো দাগের অঙ্ক কি রয়েছে না, একটি ব্যাগে পাঁচ টাকা ও দশ টাকা মোট আশিটি নোট ছিল। ওই ব্যাগে মোট ছশো টাকা থাকলে দশ টাকার নোটের সংখ্যা কত? তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে অপশন দেওয়া আছে। আমাদের প্রথমে কাজ হবে কি, এখানে লিখলাম পাঁচ টাকা, এখানে লিখলাম দশ টাকা। এখন ছশো টাকা মোট হলো কি না ছশো টাকা, অর্থাৎ ব্যাগে আছে ছশো টাকা। এখন এই পাঁচকে যদি আমরা, যেহেতু আশিটা আমাদের নোট, তাই আশিটার নোটই যদি হয়ে যায় পাঁচ টাকা, তাহলে হবে কত? পাঁচ আটে চল্লিশ, চারশো টাকা। আবার যদি দশ টাকার নোট যদি আশিটায় হয়ে যেত তাহলে হতো কত না আটশো টাকা। এখন এই ছশো টাকা থেকে এই আটশো টাকা কি হলো না দুশো টাকা বেশি, is to এই চার ছশো টাকা থেকে চারশো টাকা দুশো টাকা কম, অর্থাৎ এই দুটো অনুপাত আমরা বার করে নিলাম, মানে দুশো is to দুশো, অর্থাৎ এক is to এক, এক is to এক। এখন আমাদের কি করতে হবে না দশ টাকার নোটের সংখ্যা, তাহলে দশ টাকার নোট সমান সমান কি হবে না এই এক বাই এক যোগ এক, এই অনুপাত দুটো যোগ করবো, আর যেহেতু নোটের সংখ্যা ছিল আমাদের আশিটি, তাই আশি দিয়ে গুণ করবো। কাটাকুটি করলে হবে কত? একের দুই গুণ আশি সমান সমান চল্লিশটি, তার মানে চল্লিশটি হবে আমাদের কি না এই দশ টাকার নোটের সংখ্যা, অর্থাৎ এই সি এর দাগের অপশনটা হবে এক্ষেত্রে সঠিক উত্তর। তাহলে কি করলাম না এক্ষেত্রে এরকম ধরনের যদি অঙ্ক থাকে আমাদের মাঝে লিখলাম আর দুটো সাইডে আমরা লিখেছি, এখানে লিখেছি পাঁচ টাকার নোটের সংখ্যা, দশ টাকার নোটের সংখ্যা। আমরা সমস্ত নোটগুলোকে পাঁচ টাকা নোট নিয়েছি, আবার সমস্ত নোটগুলোকে একবার দশ টাকা নোট নিয়েছি। তারপর আমরা তাদের গুণফল এবং এই থলেতে থাকা বা ব্যাগে থাকা যে টাকার পরিমাণ তার সঙ্গে তুলনা করেছি। অর্থাৎ কখনো যেমন দেখা গেল আটশো বেশি, সেক্ষেত্রেও দুশো লিখলাম, এখানে কিন্তু আমরা কত বেশি দুশো বেশি, আবার এখান থেকে দেখা গেল কি না দুশো কম, তাহলে দুশো ইন্টু দুশো। এইভাবে আমরা এই সংখ্যাটা অর্থাৎ দশ টাকার নোটের সংখ্যাটা বার করলাম। অর্থাৎ দশ টাকার নোট ছিল চল্লিশটি এবং পাঁচ টাকার নোট ছিল চল্লিশটি। তো এইগুলো আমাদের আজকের পর্বের এটি প্রথম অঙ্ক। এরকমই অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্কগুলি আমরা এই পর্বে আনতে চলেছি, যে প্রশ্নগুলি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা তথা এরকম চাকরির পরীক্ষায় প্রায়শই এসে থাকে। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের এই পর্বের বাকি যে গুরুত্বপূর্ণ নটি অঙ্ক রয়েছে সেই অঙ্কগুলি। এবার এই পর্বের দ্বিতীয় তথা বারো দাগের অঙ্ক কি বলা আছে, এখানে বলা হয়েছে বাইশশো টাকা এ বি এবং সি এর মধ্যে এ is to B তিন is to A is to B সমান তিন is to চার এবং বি is to C সমান চার is to চার অনুপাতে ভাগ করা হলে সি পাবে।
icds kormi syllabus দু হাজার চব্বিশ, অর্থাৎ অঙ্গনওয়াড়ির সহায়িকা ও কর্মী নিয়োগ, সময় দুই ঘন্টা, পূর্ণমান একশো।
অর্থাৎ এ এবং সি কে কত টাকা কত টাকা না বাইশশো টাকা ভাগ করা।
সিলেবাসে থাকছে মাতৃভাষায় প্রবন্ধ একটি প্রশ্ন পনেরো নাম্বার, ইংরেজির পনেরোটি এমসিকিউ টাইপের প্রশ্নের পনেরো নাম্বার, সাধারণ জ্ঞান থেকে কুড়িটি প্রশ্নের কুড়ি নাম্বার, জনস্বাস্থ্য, পুষ্টি ও নারী সংক্রান্ত বিষয়ে পনেরোটি প্রশ্ন পনেরো নাম্বার এবং পাটিগণিত দশটি প্রশ্নের কুড়ি নাম্বার,
এখানে এ বি এর অনুপাত দেওয়া আছে তিন is to চার আর বি সি এর অনুপাত দেওয়া আছে চার is to চার, তাহলে সি কত পাবে এটা আমাদের বার করতে হবে। এখন এখানে অনুপাতে সি পাওয়া টাকা সব টাকার
ICDS বা অঙ্গনওয়াড়ি সহায়িকা
সর্বমোট একষট্টিটি প্রশ্নের
চারটের মধ্যে
এবং কর্মী নিয়োগ দু হাজার চব্বিশ লক্ষ্য করে আমরা পাটিগণিতের যেখানে
নব্বই নাম্বার। লিখিত পরীক্ষায় ন্যূনতম তিরিশ নম্বর পেলে মৌখিক পরীক্ষা দশ নম্বর। তো আমরা মূলত আমাদের তিনে নেত্র চ্যানেলের বিশেষ ক্লাসে অর্থাৎ রবিবার রবিবার আমরা তুলে ধরবো এই পাটিগণিতের বিভিন্ন যে সমস্ত অঙ্কগুলি থাকবে তাদের
কুড়ি নম্বরের পূর্ণমান এবং প্রশ্ন
এইভাবে
সংক্ষিপ্ত ধর্মী কীভাবে উত্তর আমরা করতে পারি তারই যথাযথ ক্লাস।
সংখ্যা দশ, প্রশ্নের মান মূলত অষ্টম শ্রেণী কেন্দ্রিক।
তো সেই কারণে অবশ্যই প্রত্যেকে আমাদের এই তিনে নেত্র চ্যানেলের বিশেষ ক্লাসে অংশগ্রহণ করবে, তার সঙ্গে সঙ্গে চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে আরও অন্যান্য বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে, যাতে করে সকলেই আমাদের এই অঙ্গনওয়াড়ি বা আইসিডিএস এর
তার থেকে আমরা এই অষ্টম শ্রেণীর অনুপাত সমানুপাত, শতকরা, লাভ ক্ষতি, গড়, সময় দূরত্ব,
করা যায়।
কর্মী নিয়োগের পরীক্ষার ভালোভাবে উত্তীর্ণ হতে পারে।
সময় ও কার্য, অংশীদারিত্ব, সরল সুদ কষা।
সি সমান সমান তিন is to চার is to চার। এখন তার মানে এ তিন টাকা পেলে বি চার টাকা পাবে, সিও চার টাকা পাবে, এটি হবে গল্প। এখন আমাদের সি এর টাকার পরিমাণটা বার করতে হবে, তাই সি ফোর বাই এগুলো যোগ করবো, অর্থাৎ চার চার আট তিন এগারো গুণ বাইশশো টাকা, কাটাকুটি করবো এগারো দুই বাইশ, অর্থাৎ দুশো, চার দুগুণে আট সমান আটশো টাকা। তাহলে সি পাবে কত টাকা না আটশো টাকা। অর্থাৎ এখানে বি এর দাগের অপশনটা হবে সঠিক উত্তর। তাহলে এই জাতীয় অঙ্কের ক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে যে এখানে যেহেতু বি দুই দুটি অনুপাতেই রয়েছে, তাই তার অনুপাতটাকে প্রথমে আমাদের সমান করে নিতে হবে, অর্থাৎ বি এর ভাগ ভাগ সমান হবে। এক্ষেত্রে যেহেতু সমান হয়েছিল তাই আমাদের এক্ষেত্রে বেশি কাটখোট করাতে হলো না। তো এইরকম ধরনের অঙ্ক থাকলে আমাদের এইরকম ভাবে এর সমাধান আমরা করবো। তো এরকমই আরো গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে, দেখতে থাকো আমরা কিভাবে বাকি দশটি অঙ্ক অর্থাৎ বাকি আরো আটটি অঙ্ক রয়েছে এই পর্বে সেই অঙ্কগুলির সমাধান। এবার তেরো দাগের অঙ্ক, এখানে কি রয়েছে না একের চার, একের ছয়, একের আট আর একের এক্স সমানুপাতি হলে এক্স সমান কত, অর্থাৎ এই এক্স এর মান এখানে চাওয়া হচ্ছে। এখানে বলা রয়েছে এরা হলো সমানুপাতি, এরা প্রত্যেকে সমানুপাতি। এই অপশনগুলির মধ্য থেকে আমাদের উত্তরটি নির্বাচন করতে হবে, অর্থাৎ বাছতে হবে। তো এইরকম ধরনের অঙ্ক এই আইসিডিএস বা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্ক। তো দেখো এরকম ধরনের অঙ্ক থাকলে আমরা কি করবো না, এক্ষেত্রে এই একের চার is to রয়েছে কি একের ছয় সমানুপাতি আছে একের আট is to one by x, আসলে এটা আছে, অর্থাৎ এই সমানুপাত এটা সমানুপাত আকারে আছে বলা আছে। এখন এই প্রথমটার সঙ্গে শেষেরটা আর এই দুটো এদের মধ্যে গুণ হবে সমান, তাহলে একের চার গুণ ওয়ান বাই এক্স সমান সমান একের ছয় গুণ এক বাই আট। এখন গুণ করলে হচ্ছে ওয়ান বাই ফোর এক্স সমান সমান ওয়ান বাই আটচল্লিশ, তাহলে ফোর এক্স বা ফোর এক্স সমান আটচল্লিশ, তাহলে এক্স সমান কত হবে না আটচল্লিশ বাই চার সমান চার বারো আটচল্লিশ।
অর্থাৎ এক্স সমান সমান হলো বারো। তাহলে এই এর দাগের অপশনটা হবে সঠিক উত্তর। তো এরকমই আরো গুরুত্বপূর্ণ আইসিডিএস এর এই অঙ্গনওয়াড়ি এবং কর্মী সহায়িকা নিয়োগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলি রয়েছে অনুপাত সমানুপাতের আমরা এই পর্বে তুলে ধরছি। আগামী রবিবার এই বিশেষ ক্লাসের মাধ্যমে আমরা তুলে ধরব শতকরা বিষয়ক গুরুত্বপূর্ণ কুড়িটি অঙ্কের লক্ষ্যমাত্রা নিয়ে আমরা দুটি পর্বে ভেঙে নিয়ে আমরা তোমাদের উপস্থাপন করব। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের পরের অঙ্কে। এই পর্বের চতুর্থ অঙ্ক কি বলা আছে? গোলকের পৃষ্ঠতলের সম্পূর্ণ অংশের কালো ও সাদা রঙের আয়তনের অনুপাত দুই is to তিন। যদি অর্ধগোলকের ওই অনুপাত এক is to চার হয় তবে বাকি গোলকের রং দুটির অনুপাত কত? অর্থাৎ এখানে রয়েছে সম্পূর্ণ অংশের অনুপাত কালো এবং সাদা রঙের কি না দুই is to তিন সম্পূর্ণ। আবার এই অর্ধাংশে বলেছে যদি অর্ধগোলকের ওই রং অর্থাৎ সাদা, কালো এবং সাদা রং দুটির অনুপাত এখানে আছে এক is to চার, তাহলে বাকি গোলকের রং দুটির অনুপাত হবে, মানে বাকি অর্ধাংশে। তো এইরকম ধরনের যদি অঙ্ক হয় আমরা কিভাবে সমাধান করব? এক্ষেত্রে সমাধান করার সহজ পদ্ধতি হলো প্রথমে আমাদের কি করতে হবে, দেখতে হবে যে এই সম্পূর্ণ অংশ এবং এই অর্ধ গোলকের অর্ধেক অংশের যে অনুপাতের সমষ্টি তারা যেন সমান হয়। তো আমরা প্রথমে দেখছি কি রয়েছে এখানে না সম্পূর্ণ অংশ রয়েছে দুই is to তিন, অনুপাতে যোগ করলে হবে দুই আর তিন যোগ করলে হবে পাঁচ। আবার এই অর্ধাংশের যে অনুপাত সেখানে দেওয়া আছে এক is to চার, মানে এক যোগ চার সমান সমান পাঁচ। তাহলে আমাদের কি করতে হবে, সম্পূর্ণ অংশে অর্থাৎ এই দুই is to তিন এই অনুপাতটাকে কি করতে হবে না দুই দ্বারা গুণ করবো। এই সম্পূর্ণ অংশটাকে আমরা দুই দ্বারা গুণ করবো, তাহলে কি হবে চার is to ছয়। এখন আমাদের কাজ হবে বাকি যে অর্ধাংশ তার থেকে আমরা এই অংশের বিয়োগ দেব, তার মানে চার থেকে আমরা এই এক বিয়োগ দেব is to ছয় থেকে আমরা এই চারকে অর্থাৎ অর্ধাংশের যে সাদা অংশের যে রঙের ভাগা সেটা ছয় থেকে চার আমরা বিয়োগ দিচ্ছি, তাহলে পাবো কত না তিন is to দুই। চার থেকে এক চললে তিন, ছয় থেকে চার চললে দুই, অর্থাৎ তিন is to চার হবে এক্ষেত্রে এই চোদ্দ দাগের অঙ্কের সমাধান। অর্থাৎ আমরা পাচ্ছি এই সি এর দাগের অপশনটা, অর্থাৎ এই সি এর দাগের অপশনটা হবে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্কটির সমাধান। তো এইরকমই আরো গুরুত্বপূর্ণ অংশ বা অঙ্কগুলি আমরা ধাপে ধাপে তোমাদের তুলে ধরছি। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে অবশ্যই তোমাদের কাছে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। আর সেই সঙ্গে সঙ্গে বলবো, যদি অঙ্কগুলি বুঝতে কোনো জায়গায় কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও, আমরা তার সমাধান করার বা সেই সমস্যা দূর করার চেষ্টা করবো। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের পরের অঙ্কে। এবার পনেরো দাগের অঙ্ক। এখানে বলা আছে দুটি সংখ্যার অনুপাত তিন is to চার, প্রত্যেক সংখ্যার সঙ্গে চার যোগ করলে অনুপাত হয় পাঁচ is to ছয়, সংখ্যা দুটি কত? এখানে তিন is to চার ছিল, আমরা এই তিন ইন্টু চার এদের এ is to B ধরে নিলাম। আবার চার যোগ করলে যে অনুপাতটা হবে, অর্থাৎ কোনো কিছু যোগ করার পর যে অনুপাতটা হচ্ছে সেটা হলো কি না পাঁচ is to ছয়, এই অনুপাতটাকে আমি নাম দিলাম সি is to D. এখন চার যোগ করা হবে, অর্থাৎ এই চার সমান সমান হলো আমাদের এক্স। তো আমরা প্রথম সংখ্যাটা বার করবো কিভাবে? প্রথম যে সংখ্যাটা সেটা বেরিয়ে আসবে সেটা হবে এই এ এক্স বাই আমরা লিখবো সি মাইনাস এ, আর দ্বিতীয় যে সংখ্যাটা সেটা হবে B X by C minus A. এখন A X by C minus A এটা হলো প্রথম সংখ্যা, সমান সমান কি এ বলতে কি, এ বলতে আমাদের তিন, এক্স বলতে কি না ফোর বাই সি থেকে মাইনাস এ, অর্থাৎ সি সমান কি, সি সমান সমান হলো পাঁচ, পাঁচ থেকে এ বিয়োগ মানে তিন বিয়োগ মানে হবে দুই, অর্থাৎ দুই দুগুণে চার সমান হলো ছয়। তার মানে প্রথম সংখ্যাটা হবে আমাদের ছয়। এবার দ্বিতীয় সংখ্যাটা বার করছি, বি বলতে কত, বি বলতে এখানে ছিল চার আর এক্স বলতে হলো চার। এখন সি মাইনাস এ অর্থাৎ পাঁচ থেকে তিন বিয়োগ মানে দুই, দুই দুয়ে চার সমান সমান হলো আট। তার মানে প্রথম সংখ্যাটা হবে ছয় এবং দ্বিতীয় সংখ্যাটা হবে আমাদের আট। তার মানে এই ছয় এবং আট অর্থাৎ এর দাগের অপশনটা হবে এক্ষেত্রে এর সঠিক উত্তর। তো এই হলো আমাদের পনেরো দাগের অঙ্ক। এবার আমরা চলে যাব ষোলো দাগের অঙ্কে। একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে এবার আমরা চলে এসেছি। কি রয়েছে এখানে? ষোলো দাগের অঙ্কে বলা রয়েছে দুটি সংখ্যার সমষ্টি ছত্রিশ এবং তাদের পার্থক্য ছয় হলে সংখ্যা দুটির অনুপাত কত? এক্ষেত্রে সংখ্যা দুটির অনুপাত যদি চাই আমরা কি করব না এই সমষ্টি অর্থাৎ ছত্রিশ যোগ পার্থক্য কি করব, এদের যোগ আকারে লিখব is to, আবার এই ছত্রিশ অর্থাৎ সংখ্যা দুটির সমষ্টি থেকে তাদের যে পার্থক্য তা বিয়োগ করব, অর্থাৎ একবার যোগ আর একবার বিয়োগ, অর্থাৎ যোগফল এবং বিয়োগফলকে আমরা এই আকারে লিখব। তাহলে ছত্রিশ আর ছয় হলো বিয়াল্লিশ is to ছত্রিশ থেকে ছয় চলে থাকে তিরিশ। এখন আমরা এদের লঘিষ্ঠ রূপে প্রকাশ করলে হবে ছয় সাতে বিয়াল্লিশ আর ছয় পাঁচে তিরিশ। তার মানে এটা আমরা ছয় দিয়ে কেটেছি, ছয় দিয়ে কাটলে এটা পাঁচ, তার মানে সাত is to পাঁচ, অর্থাৎ অনুপাতটা হবে সাত is to পাঁচ, মানে বি এর জায়গায় অপশনটা হবে এর সঠিক উত্তর। তো এই জাতীয় অঙ্কের ক্ষেত্রে আমরা এই শর্ট ট্রিক্সের মাধ্যমে আমরা এর সমাধান করব। তো এইরকমই গুরুত্বপূর্ণ অঙ্কগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর তার সঙ্গে সঙ্গে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এরকমই গুরুত্বপূর্ণ যে সমস্ত অঙ্কগুলি রয়েছে তা আমরা প্রতিটি রবিবার তুলে ধরবো, যাতে করে সমস্ত আইসিডিএস বা অঙ্গনওয়াড়ি যারা কর্মী এবং সহায়িকা পরীক্ষা দিতে চলেছেন তাদের সকলের ক্ষেত্রে পাটিগণিতের যে সমস্ত অংশগুলি থেকে বিশেষ বিশেষ অঙ্কগুলি আসে আমরা সেই রকম ধরনেরই অঙ্ক রেখেছি এবং রাখবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলি সম্পূর্ণরূপে দেখো। তো চলো এবার আমরা চলে যাবো পরের অঙ্ক। অঙ্ক এখানে কি বলা হয়েছে না, একটি বাক্সে মোট তিনশো চুরাশিটি মুদ্রা আছে, এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সা মুদ্রার সংখ্যার অনুপাত দুই is to তিন is to সাত হয়, তবে বাক্সের মুদ্রাগুলির মূল্য কত? অর্থাৎ একটা বাক্সে এক টাকা পঞ্চাশ পয়সা এবং পঁচিশ পয়সা এরকম আছে, অর্থাৎ তিন ধরনের মুদ্রা আছে, মোট মুদ্রা আছে তিনশো চুরাশিটি, তাহলে কত টাকা আছে? যাদের অনুপাত দেওয়া আছে এখানে দুই is to তিন is to সাত। তো এরকম ধরনের অঙ্কের ক্ষেত্রে আমাদের কাজ হবে কি, মুদ্রার সংখ্যা আমাদের বার দেওয়া আছে, বার করতে হবে আমাদের মূল্য। তাহলে প্রথম কাজ হবে আমাদের কি না, এই তিনশো চুরাশি, তিনশো চুরাশিটি আমাদের মোট মুদ্রা, তাই তিনশো চুরাশি বাই এখানে অনুপাতের যোগফল দুই আর তিনে পাঁচ, পাঁচ আর সাতে হলো বারো। এখানে এবার যে অনুপাতটা আছে সেই অনুপাতে আমাদের এই মুদ্রাগুলির সংখ্যার মূল্য কত সেটা বার করব, গুণ এখন যোগ দিচ্ছি কি না এক টাকার মুদ্রা, তার মানে যদি দুটি থাকে তার মানে দুই গুণ এক যোগ তিনটি আছে কি না পঞ্চাশ পয়সার মুদ্রা, তাহলে তিন গুণ মূল্য কত হবে পঞ্চাশ পয়সা মানে একে শূন্য দশমিক পাঁচ শূন্য যোগ সাতটি আছে পঁচিশ পয়সা সমান সমান সাত গুণ শূন্য দশমিক দুই পাঁচ। তাহলে কি পাচ্ছি এখন বারো দিয়ে কাটে আমরা তিন বারো ছত্রিশ, তিন বারো ছত্রিশ, সাড়ে তিন আটত্রিশ, বারো দিয়ে চব্বিশ, অর্থাৎ বত্রিশ। এখানে বত্রিশ গুণ আর এগুলো আমরা যোগ করে নেব, তাহলে দুই একে দুই যোগ তিন পঞ্চাশে এক দশমিক পাঁচ শূন্য যোগ সাত পঁচিশে হলো একশো পঁচাত্তর, দুটোর পর দশমিক, সমান সমান দিয়ে আমরা লিখব কি না এক দুই তিন চার পাঁচ, বত্রিশ পাঁচ দশমিক
icds karmi syllabus দু হাজার চব্বিশ, অর্থাৎ অঙ্গনওয়াড়ির সহায়িকা ও কর্মী নিয়োগ, সময় দুই ঘন্টা, পূর্ণমান একশো। সিলেবাসে থাকছে মাতৃভাষায় প্রবন্ধ একটি প্রশ্ন পনেরো নাম্বার, ইংরেজির পনেরোটি এমসিকিউ টাইপের প্রশ্নের পনেরো নাম্বার, সাধারণ জ্ঞান থেকে কুড়িটি প্রশ্নের কুড়ি নাম্বার, জনস্বাস্থ্য, পুষ্টি ও নারী সংক্রান্ত বিষয়ে পনেরোটি প্রশ্ন পনেরো নাম্বার এবং পাটিগণিত দশটি প্রশ্নের কুড়ি নাম্বার,
ঘন্টা। তাহলে এই দশ জন্য একশো দিয়ে এখন পঁচিশ চার একশো পঁচিশ এখানে পঁচিশ দুই পঞ্চাশ দুই চার সমান আট এক
বা অঙ্গনওয়াড়ি সহায়িকা
সর্বমোট একষট্টিটি প্রশ্নের
অর্থাৎ
এবং
নব্বই নাম্বার। লিখিত পরীক্ষায়
আটষট্টি টাকা
কর্মী নিয়োগ দু হাজার চব্বিশ লক্ষ্য করে আমরা পাটিগণিতের যেখানে
ন্যূনতম তিরিশ নম্বর পেলে মৌখিক পরীক্ষা রয়েছে। তো আমরা মূলত আমাদের তিনে নেত্র চ্যানেলের বিশেষ ক্লাসে অর্থাৎ রবিবার রবিবার আমরা তুলে ধরবো এই পাটিগণিতের বিভিন্ন যে সমস্ত অঙ্কগুলি থাকবে তাদের সংক্ষিপ্ত ধর্মী কীভাবে উত্তর আমরা করতে পারি তারই যথাযথ ক্লাস।
কুড়ি নম্বরের পূর্ণমান এবং প্রশ্ন সংখ্যা দশ, প্রশ্নের মান মূলত অষ্টম শ্রেণী কেন্দ্রিক।
তো সেই কারণে অবশ্যই প্রত্যেকে আমাদের এই তিনে নেত্র চ্যানেলের বিশেষ ক্লাসে অংশগ্রহণ করবে, তার সঙ্গে সঙ্গে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আরও অন্যান্য বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে, যাতে করে সকলেই আমাদের এই অঙ্গনওয়াড়ি বা আইসিডিএস এর
তার থেকে আমরা এই অষ্টম শ্রেণীর অনুপাত সমানুপাত শতকরা, লাভ ক্ষতি, গড়, সময় দূরত্ব,
নয়
কর্মী নিয়োগের পরীক্ষার ভালোভাবে উত্তীর্ণ হতে পারে।
সময় ও কার্য, অংশীদারিত্ব, সরল সুদ কষা।
এর আয় অপেক্ষা দুশো আশি টাকা বেশি হলে সি এর আয় কত? অর্থাৎ আমাদের সি এর আয় বার করতে হবে। এখানে চারটি অপশন দেওয়া আছে। আমরা এই চারটি অপশন থেকে কিভাবে এদের এই অনুপাত থেকে আমরা সি এর আয় বার করব। তো এক্ষেত্রে এই অনুপাতের অর্থটা কি? তার মানে A is to B is to C, অর্থাৎ এ যদি পায় দু টাকা, বি পাবে ন টাকা, সি পাবে এগারো টাকা। অর্থাৎ যাই ভাগ হোক না কেন বা যাই টাকা থাকুক এই অনুপাতে ভাগ হবে। তাহলে এবং বলা আছে কি বি এর আয় অপেক্ষা দুশো আশি টাকা বেশি পাবে, তো সি এর তাহলে ভাগারটা কি হবে? সি পাবে এগারো টাকা। কত টাকার মধ্যে থেকে? না, এক্ষেত্রে নয় বিয়োগ দুই, এই নয় বিয়োগ দুই, কারণ কি বি এর ভাগ হার হবে, মানে যদি ন টাকা পায় তাহলে এ পাবে দু টাকা, তফাৎ কত হবে বলেছে না দুশো আশি টাকা, তাহলে ইন্টু দুশো আশি। এখন অঙ্কটা কি হচ্ছে? তাহলে এগারো বাই সাত গুণ নয় থেকে দুই চলে গেলে সাত গুণ দুশো আশি, সাত চারে হবে আঠাশ, অর্থাৎ চল্লিশ, তার মানে চার এগারো চুয়াল্লিশ, চারশো চল্লিশ টাকা। এই চারশো চারশো চল্লিশ টাকা হবে, অর্থাৎ বি এর জায়গায় অপশনটা হবে এক্ষেত্রে সি এর আয়, অর্থাৎ চারশো চল্লিশ টাকা হলো সি এর আয়। তো এই হলো আমাদের আঠেরো দাগের অঙ্কের সমাধান। এবার আমরা চলে যাব এই পর্বের আরো বাকি দুটি অঙ্কের দিকে অত্যন্ত দ্রুততার সঙ্গে। সেই সঙ্গে বলবো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর সেই সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করে আরো অন্যান্য বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও, যাতে করে এই ভিডিওগুলো আমরা আরো এবং এই চ্যানেলটিকে আরো অন্যের মাধ্যমে অন্যের সঙ্গে জুড়ে যেতে পারি। তো চলো এবার আমরা চলে যাবো উনিশের দাগের অঙ্ক। উনিশের দাগের অঙ্ক কি বলা আছে না, একটি পেন ও একটি পেন্সিলের মূল্যের অনুপাত পাঁচ ইন্টু দুই। যদি পেনের মূল্য পেন্সিলের মূল্য অপেক্ষা তিন টাকা বেশি হয় তবে একটি পেন্সিলের মূল্য কত?
এখানে অনুপাত যেটা দেওয়া রয়েছে সেখানে বলছে পাঁচ টাকা যদি হয় পেনের মূল্য, দু টাকা হবে পেন্সিলের মূল্য, অনুপাতটা যেভাবে আছে। এবং বলে দিচ্ছে যে তার মানে একটা পেনের মূল্য একটা পেন্সিলের মূল্যের চেয়ে তিন টাকা বেশি, যদি আমরা এই অনুপাত অনুসারে ধরি। আবার এখানে বলেও দিয়েছে যে পেন্সিলের মূল্য অপেক্ষা তিন টাকা বেশি হয়, পেনের মূল্য পেন্সিলের মূল্য অপেক্ষা তিন টাকা বেশি। তাহলে এখান থেকেই এই প্রশ্নের উত্তর হয়ে যায়। বলেছে তবে একটি পেন্সিলের মূল্য কত, তার মানে এটা পেন্সিলের মূল্য দু টাকা আর পেনের মূল্য হলো পাঁচ টাকা, তাহলে উত্তরটা হবে ডি এর অপশন, অর্থাৎ এই ডি এর অপশনটা হবে সঠিক উত্তর। কিন্তু যদি এই অনুপাতটা অন্যরকম করে থাকতো, অর্থাৎ এখানে যদি দেখা যেত এই তিন টাকা জায়গায় এখানে হয়তো বলা থাকতো যে সাত টাকা, অর্থাৎ একটা পেনের মূল্য এবং একটা পেন্সিলের মূল্যের যে তফাৎ সেটা যদি সাত টাকা হতো, তাহলে তখন আমরা কি করতাম, তখন এই পাঁচ থেকে অর্থাৎ এটা ফাইভ এক্স এটা টু এক্স বা অনুপাতের যে তফাৎটা সেটা আমরা বার করতাম, দিয়ে পরে অঙ্কটা আমরা সমাধান করতাম। তো এই হলো আমাদের উনিশের দাগের অঙ্কের সমাধান। এবার আমরা চলে যাবো আমাদের এই পর্বের শেষ অঙ্কে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্কের মধ্য দিয়ে আমরা আমাদের এই পর্বটির সমাপ্তি করব। তো চলো এবার আমরা চলে যাবো কুড়ির দাগের অঙ্ক। এই পর্বের শেষ অঙ্ক কি বলেছে, দুটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্যের অনুপাত তিন is to চার হলে তাদের ক্ষেত্রফলের অনুপাত কত? এখানে বাহুর অনুপাত দেওয়া আছে তিন is to চার। আমরা কি জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল না, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হলো বাহু স্কয়ার, অর্থাৎ এক্ষেত্রে এই বাহু তার স্কয়ার দিব, আবার এই দ্বিতীয় বাহুগুলো স্কয়ার দিব, তাহলে কি হবে অনুপাত, নতুন অনুপাতটা হবে তিন তিরিকে নয় আর চার চারে ষোলো। তো এই হবে আমাদের এই পর্বের শেষ অঙ্ক, অর্থাৎ নয় is to ষোলো, তার মানে এই ডি এর দাগের অপশনটা হবে সঠিক উত্তর। তো এরকমই গুরুত্বপূর্ণ যে সমস্ত অঙ্কগুলি রয়েছে অষ্টম শ্রেণী কেন্দ্রিক আইসিডিএস বা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ দু হাজার চব্বিশ কে লক্ষ্য রেখে আমরা এরকমই অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সমস্ত অঙ্কগুলি অর্থাৎ অধ্যায় বা চ্যাপ্টার ভিত্তিক পাটিগণিতের অনুপাত সমানুপাতের কুড়িটি অঙ্ক আমরা আজ সমাধান সম্পন্ন করে দিলাম। ঠিক একই রকম ভাবে আগামী পর্বতে আমরা তুলে ধরবো, অর্থাৎ আগামী রবিবার আমরা শতকরা অর্থাৎ পাটিগণিতের যে শতকরা অঙ্ক রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার বা অধ্যায়, তার দশ দশ কুড়িটি দুটি পর্বে আমরা অঙ্কগুলি করে নেব। তো এরকমই গুরুত্বপূর্ণ অঙ্কের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের এই ভিডিওগুলিকে আরো অন্যান্য বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দিতে হবে। আর সেই সঙ্গে যারা নতুন তাদের কাছে আমাদের বিশেষ আবেদন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে তোমাদের মোবাইলে পৌঁছে যায়। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। নমস্কার।